হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা। তো তোমার পরশু দিন তো একটা ওটা ব্লগ হয়নি, সত্যি কথা বলতে কি, কি বলবি? পটল, মটর, এই গরমে মটর। আর হ্যাঁ, তো এই গরমে মটর খাবে, মানে ঘুগনি খাবে। তো মানে এই গরমে বিশ্বাস করবা না, মানে কাল তো ভিডিও দিতে পারিনি, কেননা এত শরীর গোলাচ্ছিল, মানে কি বলবো। দেখো পর্দা টর্দা সব ফেলে দিয়েছি। জানি আমার এখানে গরম না, সবখানেই গরম, কিন্তু শরীর এত খারাপ হয়ে গেছে না, খালি পেট গোলায়, খালি পেট গোলায়, কি বলবো আর। তো বাজার করে নিয়ে আসছে, তো কথা বলতে দেখো কত বাধা। তো যাই হোক বন্ধুরা, সবাই কেমন আছো? আমি জানি কেউই ভালো নেই, কেননা আমিও ভালো নেই। প্রচণ্ড গরম, আমি আর এখানে টিকতে পারছি না, এত গরম বাবা।
মানে আমি শেষ হয়ে যাচ্ছে এই গরমে। তো যাই হোক, সকাল থেকে তো টুকটাক কাজ করলাম, ওদের ম্যাগি ট্যাগি বানিয়ে দিলাম। এই চুটকিটা এখনও খায়নি, কাল গেল কালকে কলেজে গিয়েছিল, ভাবছিলাম কাল গেল কালকে একটু ভিডিও করব। কিন্তু এরকম পরিস্থিতি যে আমি আর করতেই পারিনি, জানো তো। তোমাদেরকে কথা দিয়েছিলাম রোজ রোজ করব, মানে ওই যে কথা দেওয়া মানে কথা ভাঙার জন্য তৈরি হয়, জানো তো। যাই হোক, করতে পারিনি। তো আজকে দেখি যতটুকু পারি আর কি, বেশি বড় হয়তো করতে পারবো না, আবার জানি না কি হবে আর কি। সবে শুরু করলাম, মানে ব্লগ মানে তো রোজ আর কি যা সিচুয়েশান হবে তাই, তার ওপর দিয়েই ব্লগ তৈরি হয়। তো যাই হোক, মানে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব, আর বক বক করবো না। তাহলে চলো দেখতে থাকো আমি কি কি করি। ছোটোটাকে ম্যাগি করে দিচ্ছি, এখনও খাইনি। এই যে দেখো, কিরে খেয়ে নে, খা।
খাবো। ঠান্ডা হোক।
পড়াশোনা হচ্ছে বুঝছো, অনেকদিন পর কালকে কলেজে গেল, সেই 6:30টার সময় আসছিস না রে রুবু? 6:30টার সময় আসছে। হ্যাঁ, তো এই যে এখনও খাইনি, বসে আছে, বিস্কুটও খাইনি, অনেকটা বেলা হয়ে গেছে জানো তো। খা, আরও ঠান্ডা হতে লাগবে।
ঠান্ডা হোক।
বড়টা খেয়ে দিয়ে চলে গেছে, ওর এখনও ঠান্ডাই হতে লাগবে বুঝছো। বন্ধুরা নিয়ে এসছে, গরমের মধ্যে তো কিছুই খেতে ইচ্ছা করে না, রাত্রিবেলায় তো আমি জল ঢেলেই ভাত খাই। তো যাই হোক, এই যে এখানে পটল, ভাবলাম পটল আলু সয়াবিন দিয়ে একটা তরকারি করব, আর একটু আম টমেটোর চাটনি করব। হ্যাঁ, তো আর এই যে দেখো কলা, এই তো খুলে খুলে পড়ে যাচ্ছে কলাগুলো। হ্যাঁ, না বলে, দেখো না বলে না,
তো খুলে পড়ার মতন।
এই দেখো খুলে, এই দেখো খুলে।
ওই যে ওইটা একটা এখন চাপে।
আর উমাই কি তিনটে শশা কেন?
হ্যাঁ, হুম।
দাম চাই নাকি? দাম বুঝছো, দামের জন্য আনেনি। তাহলে চলো বন্ধুরা, সকালবেলায় ভেবেছিলাম একটু ভাত খাবো, কিন্তু ভাত খাবো না, কলা দিয়ে একটু মুড়ি দিয়ে খেয়ে নিই। আর এই পটল আলু সয়াবিন তরকারি করি। এই যে এখানটাতে তোমার ইসে কী বলে ডাল বসিয়েছি, ডালটা হয়ে গেছে, এবার খালি একটু ফোড়ন দিব। এত গরম, বাপরে বাপ, বৃষ্টির নাম নেই, মানে জ্যৈষ্ঠ মাস, আর আমাদের তো ষষ্ঠী টষ্ঠীর ব্যাপার নেই। যাই হোক, আগে হতো তাই ভাবতাম, ইস আগে যদি ইউটিউবটা থাকতো তাহলে তোমাদের কত কিছুই না দেখাতে পারতাম। তো সেটাই বলি আর কি, যে মানে কি যে বলো তো, একটা বিয়ে বাড়িও পাই না কিছু না, মানে বিচ্ছিরি একটা ব্যাপার জানো তো, বিচ্ছিরি, খুব বিচ্ছিরি। মানে আমার ছোটো ছেলে এখন আমাকে অনেক কথাই বলে, আর ভাবি যে সত্যি সত্যিই তো তাই, এসব কেন আগে ভাবলাম না। হ্যাঁ, মানে খুব খারাপভাবে আছি। চারিদিকে পড়াশোনা হচ্ছে জানো তো, চারিদিকে। এবার বড় ছেলে তো খালি গায়ে করতে দিবে না, তোমাদের দেখাতে দিবে না, ভীষণ লাজুক আর কি। মানে কেমন যেন একটা ঘোলাটে পরিবেশ, আর হচ্ছে তোমার গরম, বাপ রে বাপ। আমি ছাদে চলে আসলাম, ছাদে আসিনি বারান্দাতেই এসেছি। দেখো কেমন যেন একটা ঘোলাটে ঘোলাটে চারিদিক, আর হচ্ছে তোমার এই রকম গরম, হারে গরম, বাবারে বাবা কত গরম, উফ। এই যে দেখো এই গাছে কিছু মানে একবার তো ফুল ফুটেছিল, এবার দেখো এই যে এই একটা দুটো গন্ধরাজের কুড়ি এসছে। আমি কিন্তু মাঝে মাঝে একটু কথা ভুল বেড়ে ফেলি, সেদিন বলেছিলাম রজনীগন্ধা, এই যে দেখো গন্ধরাজের এই একটা দুটো করে আসছে। গাছগুলোরও অবস্থা কাহিল গো, জল দিতে হবে গাছগুলায়, মানে এরকম অবস্থা, গাছগুলোরও অবস্থা খুব খারাপ। তো থাকে থাকে ফুল ফোটে জানো, ওই যেটা দেখ, ওই যে আরেকটাও কুড়ি আসছে, কিন্তু দেখো কি অসংখ্য পিঁপড়ে আর পোকা, সাদা সাদা, কি যে ব্যাপার না। এই যে দেখো পোকা, অসম্ভব। এই যে একদম নেতিয়ে নেতিয়ে গেছে গাছগুলা, ভালো করে আজকে জল দিতে হবে গাছগুলাতে। বন্ধুরা আমরাই নেতিয়ে গেছি, তো গাছের আর কি দোষ বলো, গাছও নেতিয়ে গেছে। চলো তাহলে রান্নাবান্নাটা শুরু করি। অন্ধকার, কেন না লাইট জ্বালাইনি, এত গরম, এই গরমে আর লাইট জ্বালানো যাবে না, বুঝছো। চলো একটু খাওয়া দাওয়া করে নিই। ডালটা ফোড়ন দিয়ে দেবো, বুঝতে পারলা? তা এবার 5 ফোড়ন শুকনো লঙ্কা দিলাম। ওরে বাবা কি ফাটা ফাটে গো। দিচ্ছি একটু রসুন, রসুন দিয়ে 5 ফোড়ন দিয়ে ডাল হবে, বুঝছো। আমি একটু ক্যামেরা দূরে সরিয়ে রেখেছি, ঠাস ঠাস করে কি জানি কেন আবার ফাটছে। শুকনো লঙ্কাগুলো মনে হয় হয়ে গেছে, পোড়া পোড়া লাগবে। এ মা দেখো ডাল পড়ে গেল। হ্যাঁ এই যে দেখো ডাল ফোড়ন হয়ে গেল, ফুটুক। এই যে তোমার কি বলে, হ্যাঁ আমার বড় ছেলের আবার খুব প্রিয়, মানে তোমার রসুন ফোড়ন দিয়ে ডাল, আর ছোট ডাল হলেই হলো। সে তুমি যেভাবে এই ফোড়নে কাশি উঠছে, হ্যাঁ অর্থাৎ এক গরমের দিনে একটা একটা করে কাজ হয়ে গেলে মনে হয় কি একটা একটা করে ঝামেলা চুকে গেল। ওহ এইবারে ঝামেলাটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়াটা, ওদের ঝামেলাটা চুকিয়ে দিলাম, এবার আমাদের ঝামেলাটা। তাহলে আমাদের ঝামেলাটা চুকিয়ে তারপরে আসছি। ডালটা ফুটতে থাকতো ততক্ষণ। পুরো ক্যাচাল লেগে গেছে, ক্যাচাল। বাবা এটা তো বরফ দিয়ে ভরে ফেলছিস রে।
কয়টুকু দিছে বলো?
কি কয়টুকু? না না এত বেশি দেয় না তো। এমা আমার মোবাইল এরকম ঘাইমে গেল নাকি?
মুছে না, বন্ধ করে মুছে না।
ঘোলা ঘোলা ঘোলা
আরে মানুষটাই ভালো লাগছে না।
মুছে না, বন্ধ করে।
ও তাই করবি।
বাবা বলে না যুক্তি পেমেলায় বস্তু।
ইসে গেল, আইসক্রিমওয়ালাটা গেল।
আইসক্রিম ওয়ালা এটা ডাকতে পারতা।
হ্যাঁ আমি তো ভাবলাম ও টুং টিং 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 টিং, আরে একটু দাঁড়া, এইদিকে তো আয় না, এটাকে এত গ্রাম বলে পাত্তা দেয় না নাকি?
কোন দিকে যায়?
আমরা গ্রামে থাকি,
এই দিক দিয়ে যায়।
সব বাড়ির পিছনে থাকবা তো কে আর পাত্তা দিতে তোমার?
এই তো সব বাড়ির পিছনে থাকি তাই পাত্তা দেয় না। সেরু তুই তো তখন একটু ঘেউ ঘেউ করতে পারিস, আইসক্রিমওয়ালা চলে যায় আমাদেরকে পাত্তা দেয় না।
ও ঘেউ ঘেউ করলে আরো চলে যাবে।
হ্যাঁ পারলে আইসক্রিমওয়ালার সাথেই চলে গেল, টিং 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 করতে করতে শশা দেখলো যে আইসক্রিমওয়ালার সাথে যাবে গিয়ে, ও চলে যাবে, ওর ব্যাপার না, আমাদের ব্যাপার আর কি, বুঝতে পারছিস?
ও ঘেউ ঘেউ করলে আরো চলে যাবে। চলে এসেছে, হ্যাঁ চলে এসেছে।
বাহ। সেই
সে তো কীর্তনিয়াদের মতন এরকম
হ্যাঁ, কিছুদিন থেকেও বলতেছে না, ওর শরীরের পরিস্থিতি ভালো না, এটা কেটে দিবে, বুঝছো?
এই এই চুপ, কেটে দিব না।
দেখো কথা শোনো, আসলে অনেক কাজ হয়ে যাচ্ছে এখনই গেম খেলাটায় বসলে যাই কি করলো পড়াশোনা। আর বন্ধুরা বলো না, এই গরমে যে আমি কি করলাম, কয়টুকু যে পটল আলুর তরকারি রান্না করলাম দেখো তো, এমনি কড়াইটা ছোট, তার মধ্যে দেখো কয়টুকু, কি যে করছি আর কি যে না করছি বুঝেই পাচ্ছি না। মাথা মস্তিষ্ক একদমই গেছে জানো তো, কয়টুকু যে বসালাম কাটলাম বুঝতেই পারলাম না। এই রাতের জন্য আবার ঝামেলা। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা দেখো, কৌটোগুলো আমি আর কি তোমার ওপর দিয়েই ওর ঢাকনি ঢুকনিগুলো ধুচ্ছি, কেননা এত নোংরা হয়েছে যে আমি মানে আর ভেতরে এই গরমে পারিনি। তো একটা কথা আমার বলার ছিল বন্ধুরা, যে এতটা বয়স আমার হয়েছে, তো মানে কোনো রকম মানে যা দেখি সেটা দিয়েই বিচার করি, কোনো রকম পরখ করার কিছুই চেষ্টা করি না। যে দেখো যেখানের মানুষ আমরা সেখান থেকে এই গরমের জায়গায় কেউ আসে বলো তো? হ্যাঁ, এখন দেখো ছেলেরাও আমার বুদ্ধি নিয়ে মানে বিদ্রুপ করে, হ্যাঁ, যে এই সমস্ত, আর এত গরম যে মানে আমাদের মতন মানুষের এখানে টেকা, হ্যাঁ এটা তো সত্যি কথাই না, ভীষণ মানে কষ্ট হয়ে গেছে। তারপরে জানো তো বন্ধুরা আরেকটা কথাও, এটাও চিন্তা করলাম না যে মাথায়, যে রুজি রোজগারও এখানে সেরকম নেই জানো তো, মানে কিভাবে যে চলছি আর কি, সে ভগবান বিনা আর কেউ জানে না। হ্যাঁ, তো মানে সেটাই আর কি। তো এতক্ষণ আমি কথাই তোমাদের সাথে বলে বলেই মানে ভিডিওটা করছিলাম, তারপরে ভাবলাম যে না, আমি তোমাদের সাথে একটু ভয়েসে আর কি এই কথাটা বলবো। হ্যাঁ, তো সেজন্যই আমার আর কি এই ভিডিওটা করা, সে দুর্ভাগ্য চলে না। তো যাই হোক, মানে তোমাদের তো আগেই বলেছি যে দেখো নেমন্তন্ন বাড়ি টাড়ি আকর্ষণ কিছু না থাকলে তো সেরকমভাবে ভিডিও চলে না, না। তো মানে মানে এতটা বয়সের পরেও যে বুদ্ধি খেলিয়ে কাজ করতে পারি না। আর আসল বলো রুজি রোজগার, আজকে রুজি রোজগার যদি ঠিক থাকে তাহলে তুমি দু টাইম এসিও ছাড়তে পারবা, যেহেতু আছে, কিন্তু এত রুজি রোজগারের অভাব আর কি এই সমস্ত জায়গায়। হ্যাঁ, তা হ্যাঁ, যে পরিমাণে অন্ধকারটা করেছে মনে হয় গো বৃষ্টি আসবে, মনে তো হয় না। আমি আমার এই যে নাইটিটা নিতে আসলাম, স্নান করব, অনেক বেজে গেছে, প্রায় ধরো 3টে, তাহলে স্নানটা করে আসি তারপর।
হ্যাঁ, স্নান টান করে আসছি বন্ধুরা। এখন তোমার হচ্ছে তোমার ইসে করবো কি বলে, খাওয়া দাওয়াটা করে নেই। প্রচণ্ড গরম, মাঝখানে একটু মেঘলা করেছিল, ভাবলাম বোধহয় বৃষ্টি আসবে, না আবার রোদ উঠে গেল। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা করি। বাপরে বাপ গরম। হ্যাঁ, খাওয়াটা বেড়ে নিচ্ছি। রুবু কয়টুক খাবি দেখ।
এক খাতা।
কেন?
গরম।
হ্যাঁ, রুবু বেশি গরমে খেতে চাচ্ছে না, বলে শরীর মানে একদম হ্যাঁ, ও শরীর গরমে ফুলে উঠে বলে, চিন্তা করো কথা, গরমে বলে শরীর
ফুলে উঠছে। ফুলে উঠছে।
আরে ওটা গ্যাস হয়, গ্যাস।
গ্যাস, বুঝলি?
হয়ে গেছে।
বাবাই ডাক্তার বললো গ্যাস হয়। ওই যে ওটা তোর হয়ে গেছে মানে।
আমি তিন।
পেঁপে গাছের গোড়াটা একদম পরিষ্কার হয়ে গেছে না? জল দিতে হয় তো বোধহয় নাকি? হুম, ফুল আসতে পারে আর কদিন পর। বাহ, কি সুন্দর গান। একদম জঙ্গল হয়ে গেছিল তাই না? উঠে যায় পরপর করে। মূলো গাছ আর পেয়ারা গাছ পাশাপাশি। এগুলা না গিমা শাক মনে হয় গো এগুলা।
কোনটা গো? কি জানি, তোমরা বলতে পারবে, আমি এসব আইডিয়া নেই আমার।
আমি তো চিনি না ঠিক কি গাছ, কে জানে। কলাগুলা কি আর বড় হবে না নাকি?
যথেষ্ট বড়,
হুম, এ কি কাঁচকলা না সিঙ্গাপুরি কলা?
কাঁচকলা, কাঁচকলা।
এত গাছ বন্ধুরা, তবুও দেখো কোনো আরাম নেই। উফ, এত গরম, ঘেমে টেমে এখন আবার স্নান করবো জানো। একটা গাছের স্তূপের মধ্যে এসে আমি দাঁড়িয়ে আছি, তবুও মানে কোনো আরাম নেই। এত এখন প্রায় ৫:৪৫ বাজে, না বাইরে আরাম না ঘরে আরাম। গাছ থাকলে তো আরাম হওয়ার কথা, কি জানি না থাকলে বোধহয় আরও কষ্ট হতো। আছে বলেই হয়তো আমরা মানে তবুও বোধহয় একটু ঠিকঠাক আছি আর কি। মানে কি বলবো, দেখো কত গাছের মাঝখানে, হ্যাঁ এই দেখো কত গাছ, মানে এখন একটু হাওয়াও দিয়েছে। এই এই দেখো কত গাছ, তারপরেও এত গরম দেখছো, মানে এটা তো আর কয়দিন পরে বোধহয় জঙ্গলই হয়ে যাবে। সূর্যের আলো তো এইদিকে আসেই না, এত উঁচু উঁচু, তারপরেও এত গরম। দেখো মানে টেকা যাচ্ছে না ঘরে। বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এই যে দেখো এখানে লেস, কেন বলো তো, ডাল দিয়ে রাত্রেবেলায় খাওয়া হবে। আর এখানে এই যে কি আনছে শুভ, থামস আপ, এই যে থামস আপ।
হ্যাঁ,
হ্যাঁ ছোট ছেলে বোকা না, চালাকি আছে। বাবলসগুলো যাক তারপরে।
না কম হয়ে যাবে, কম হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, ও যখন হাইটে গেছে আনছে, তা ওর তো একটু হুম হুম 4 গ্লাসেরই মাপ, ঠিক আছে।
ঢাল ওটা কম হবে না, ওই একই আছে, একই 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 মাপ দেখ। হ্যাঁ,
তোরা জল দিয়ে, ও বলে জল দিয়ে
না আমাকে বরফ বার কর, বরফ দে আমার, আমারটার মধ্যে বরফ দে।
ওটাই বরফ দে, একেবারে বরফ সারাদিন। হ্যাঁ জঙ্গল টঙ্গল ইসে করে বরফ। আস্তে আস্তে বের কর এইভাবে, ওই যে মোচড়া দে, বের করতে পারবি?
ওইভাবে পড়ে না,
ভেঙে যাবে না গো এইভাবে?
আস্তে ভাঙবে, কাঁচটাও ভাঙবে, ওটাও ভাঙবে।
সেরু বরফ খাওয়ার জন্য কি দৌড়টা দিল?
আরে একটু রাখ, কিছুক্ষণ রেখে নিয়ে বাইরে রাখ, তারপরে চালা, ঘুরা, আপনি আপনি হয়ে যায়।
না আমার বরফ লাগবে না। শেরুর একটা বরফ দে, পাগল হয়ে গেছে। হুম হুম বরফ খাবে।
ছাড় দরকার নেই, রাখ।
হাত টাত এসে ধোয় নাই, কিছু নাই, বাইরে থেকে ফেলে দেয়।
হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ বাদে আবার তোমাদের সাথে দেখা করতে আসলাম, মানে করলাম আর কি। পরিস্থিতি মানে আর কিছু বলার নেই। তা আমি বললাম একটু স্প্রাইট আনতে, এত গরমে বেশ একটু গ্যাস গ্যাসই হয়ে যাচ্ছে, কীরকম যেন হয়ে যাচ্ছে শরীরটা। তো সেরূপ তো এক সাইডে জিভ, এখন একটু একটু ঠান্ডা হাওয়া, হ্যাঁ আর বাইরে বসবা মশাই একদম তোমাকে ছাইকে ধরবে জানো তো। ঘরেই মশা আসছে ওই যে বড় দরজাটা খোলার জন্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যা করলাম তোমরা দেখো, হ্যাঁ ভালো লাগলে একটা লাইক করো। তাহলে আজকের মতন আসি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর গরমে পারা যাচ্ছে না। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাতে তো এসে টাটা।